Admission Test নিয়ে আমি তোমাদের সাথে আমার একটা রিয়েলাইজেশন শেয়ার করি, এইটা তোমার চান্স পাইতে অনেক বেশি সাহায্য করবে। তো আমি তো মোটামুটি প্রতি বছরই গাইডলাইন বলো, আমার ক্লাস বলো, এক্সাম ব্যাচ বলো, বিভিন্নভাবে প্রায় সাত থেকে আট হাজার স্টুডেন্টের সাথে কানেক্টেড হই। তো এই সাত হাজার আট হাজার স্টুডেন্টের মধ্যে আমার ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট চান্স পায়, বাকি ফিফটি পার্সেন্ট পায় না। ওকে, তো এই স্টুডেন্টদের আসলে কিছু বৈশিষ্ট্য আছে যারা চান্স পায় এবং যারা চান্স পায় না। তো মোটামুটি যারা জাস্ট দুইটা নিয়ম ফলো করতে পারে তারাই হচ্ছে শেষ পর্যন্ত চান্স পায়। তাদের ভালো স্টুডেন্ট হওয়া লাগে না, ঠিক আছে? মানে অ্যাডমিশনে চান্স পাইতে গেলে যে তোমাকে খুব ভালো স্টুডেন্ট হইতে হবে বিষয়টা এমন না, খুব খারাপ স্টুডেন্টও চান্স পায়। জাস্ট দুইটা জিনিস তারা খুব ভালোভাবে ফলো করে। এক নম্বর হচ্ছে তোমার ফোন যেটা আছে এইটাকে কন্ট্রোলে রাখা। দুই নম্বর হচ্ছে তোমার যে বন্ধু বান্ধব আছে এই বন্ধু বান্ধব গুলাকে কন্ট্রোলে রাখা। ফোন কন্ট্রোলে রাখা মানে কিন্তু ফোনকে একদমই ইউজ না করা এমনটা কিন্তু না, ঠিক আছে? ফোন ইউজ করবা, বাট একটা স্পেসিফিক টাইমে ইউজ করবা। অ্যাডমিশন সময়ে মানে সবকিছু নিয়ম মাফিক হওয়া উচিত। যেমন তোমার ফোন ইউজ করার একটা নিয়ম থাকা উচিত, একটা টাইম থাকা উচিত। ওকে, তো তুমি যখন পড়ার টেবিলে পড়তে বসবা তখন এই ফোনটাকে ফোনটাকে একটু দূরে সরায় রাখবা, মানে এমন দূরে যাতে তোমার চোখ তোমার চোখগুলা যাতে হচ্ছে দেখতে না পায়, ঠিক আছে? হইতে পারে সেটা তোমার পিছনে, হইতে পারে তোমার বেডের মানে উপরে বালিশের নিচে, এমন জায়গাগুলোতে। এবং ফোনটাকে সুন্দর করে সাইলেন্ট করে দিবা। তোমার এত আসলে মানে ইমার্জেন্সি কোনো কল আসবে না যা আসলে তোমার রিসিভ করতেই হবে অ্যাডমিশন সময়, ঠিক আছে? এইটা একটা বিষয় যে এইটা যেই ফলো করবা তারই পড়ার গতি বাড়বে। এখন পড়ার গতি বাড়লে তোমার আসলে চান্স পাওয়ার সম্ভাবনাও বাড়বে। এরপরে রিয়েলাইজেশনটা হচ্ছে ফ্রেন্ডশিপের নিয়ে। তো ফ্রেন্ডশিপ বিষয়টা কেমন, যে দেখো অ্যাডমিশন সময়ে সময় নষ্টগুলা কোথায় হয়, যাদের অনেক বড় একটা ফ্রেন্ড সার্কেল আছে তারা দেখবা বিভিন্ন সময় আড্ডায় বসে। আবার যাদের কোনো ফ্রেন্ড সার্কেল নাই, নতুন নতুন তুমি অ্যাডমিশন কোচিং করতে গিয়ে বাইরে থাকো, ওই জায়গাতে তোমার ফ্রেন্ড সার্কেল হইছে, দেখবো ওই জায়গাতে অনেকে আড্ডা দেয়, ঠিক আছে? একটা জিনিস বুঝতে হবে যে তোমার ফ্রেন্ডের যে গোল, তোমার গোলটা সেরকম নাও হইতে পারে, ঠিক আছে? এই জন্য ওর লাইফ স্টাইল আর তোমার লাইফ স্টাইল এক করলে চলবে না। অ্যাডমিশনে ওই যে বললাম ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট আমার চান্স পায় না আর ফিফটি পার্সেন্ট পায়। দুইজন দেখা গেল যে পাশে পাশাপাশি রুমে থাকে, একজন পড়তেছে আর একজন মানে সবার সাথে গল্প করতেছে, আড্ডা দিচ্ছে, আরো বিভিন্ন কাজ করতেছে, ঠিক আছে? তো এই যে দুইজনের মধ্যে তুমি বেসিক সেন্স থেকে বলো অ্যাডমিশনে কে চান্স পাবে? অবশ্যই যে পড়তেছে। মানে অ্যাডমিশনে বি ইউনিটের প্রিপারেশনটা আসলে ট্যালেন্ট দিয়ে তেমন কিছু হয় না, সত্যি কথা বলি। যে যত বেশি পড়বে তার তত বেশি মাথায় ঢুকবে, সে তত বেশি কানেক্ট করতে পারবে। ধরো তোমার ট্যালেন্ট অনেক বেশি আছে, তো তুমি ধরো বাংলা ব্যাকরণের একটা তোমার বিরোচন অংশ থেকে, মুখস্থ অংশ থেকে টপিক আসছে, তোমার ট্যালেন্ট দিয়ে কি ওইটা কারেক্ট করতে পারবা? পারবা না। তুমি যদি সাধারণ জ্ঞান অংশে যাও, ট্যালেন্ট দিয়ে কোনো কাজ হবে না, ঠিক আছে? ট্যালেন্ট কাজে লাগে কোথায়? ট্যালেন্ট আসলে কোথাও কাজে লাগে না, মানে মেমোরাইজিং এর সাথে ট্যালেন্ট কানেক্টেড হয়ে কাজে লাগে। অটো ট্যালেন্ট, তুমি খুবই ট্যালেন্টেড, পড়াশোনা করো না, তুমি কোথাও চান্স পাবা না, তুমি জানোই না সূত্রটা কিভাবে লিখতে হয়, তুমি জানোই না কিভাবে গ্রামাটিক্যাল রুলটা অ্যাপ্লাই করতে হয়, তোমার ট্যালেন্ট দিয়ে কিচ্ছু হবে না, ঠিক আছে? তো এরকম যারা ট্যালেন্ট নিয়ে আসলে কথাবার্তা মানে ইয়া করো যে আমি ভালো পারি, ইজি বুঝি, তো তারা আসলে না ভালো করতে পারবা না। অ্যাডমিশন সময়ে মানে খুবই পড়াশোনা করা লাগে, ওকে? তো এই জন্য তোমরা চেষ্টা করবা এই সময়টাতে মানে এই দুইটা জিনিস খুব ভালো করে মানার, ফোনটাকে একটু মানে সাইডে রাখা, মানে চোখ যেদিকে যাবে ওইদিকে না রাখা, ঠিক আছে? একদম যে সাইডে পড়তে বসবা তোমার ব্যাক সাইডে ফোন থাকবে এবং ফোন সাইলেন্ট করা থাকবে, যে কোনো মেসেজ আসলে বা হচ্ছে কোনো কল আসলেও যাতে তুমি দেখতে না পাও। তুমি যখন চাবা তখন তুমি ফোনকে কন্ট্রোল করবা, ফোন যাতে তোমাকে কন্ট্রোল না করতে পারে। তার মানে বন্ধুত্বের ক্ষেত্রেও সেম, তুমি যদি চাও, তুমি যদি মনে করো বন্ধুর কাছে যাবা, তাইলে যেন যাও, বন্ধু যেন তোমাকে কন্ট্রোল না করতে পারে, ঠিক আছে? তো মোটামুটি প্রতি বছরই অ্যাডমিশন টেস্টে মানে আমি এই একটা জিনিসই অনুধাবন করি যে আসলে তারাই চান্স পায় যারা এই দুইটা জিনিস, জাস্ট এই দুইটা জিনিস খুব ভালো করে মানে, ঠিক আছে? এটা মনে করো আমার একটা রিয়েলাইজেশন, এবং আমাকে যারা মানে আমার কথাবার্তা শোনো তারা জাস্ট এই দুইটা কথা মানার ট্রাই করো, দেখবা তোমার কি ম্যাসিভ লেভেলের ইমপ্রুভমেন্টটা হয়েছে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, বাই বাই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আর আমাদের এক্সাম ব্যাচ আসতেছে, এক্সাম ব্যাচটাতে তোমরা চাইলে এনরোল করতে পারো। আমি তোমাদেরকে একটু যদি দেখাই এক্সাম ব্যাচের আমাদের ফিচারগুলা কেমন সিস্টেমে মানে আছে বা আমাদের এক্সাম ব্যাচের তোমরা কি কি সুবিধা পাবা। তো Nirvor ডট নেটে আসার পরে এই দেখো এক্সাম ব্যাচ, এইখানে তুমি যদি ডেইলি এক্সামে যাও, দেখো এইখানে আমাদের পনেরোটা এক্সাম ব্যাচ সুন্দর করে আসছে এবং এইটা এই রুটিন অনুসারে, এই যে এইখানে যে রুটিনটা আছে, তো রুটিনটা এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে। তো এইখানে যেমনে আছে সেইভাবেই তোমাদের এক্সাম ব্যাচটাকে সেট আপ করা হয়েছে, ঠিক আছে? তো এইটাই মোটামুটি কথা। সবাই আহ তোমরা আসলে চাইলে ভর্তি হইতে পারো, আশা করি তোমাদের উপকারে আসবে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।